সুন্দর লাগছে।
শাড়িটা কিন্তু অনেক দামি, এজন্য পরতে একটু কষ্ট হচ্ছে।
কি দরকার ছিল?
আমি কিন্তু বুঝছি আপনি এখানে কেন নিয়েছেন আমার। আমার বাসায় আমার খাট আপনার ভালো লাগতেছিল না, তাই না? শুইতে ইচ্ছা করে নাই না?
তেমন কিছুই না। এই শাড়িটা আমি আগে কিনে রেখেছিলাম। আলিয়া, আচ্ছা তোমার নাম আগে কি ছিল মনে আছে?
আছে, নিগার।
আমি তাহলে এখন থেকে তোমাকে এই নামই ডাকবো। আজ তুমি এখানেই থাকবে নিগার।
সত্যি করে একটা কথা কইবেন, আমার কাছে আপনি কি চান?
তোমার চোখ।
কি চোখ চোখ করতেছেন আপনি? জনি জায়গায় তো অনেক চোখ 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 চোখ, সমস্যা কি? এখন কিন্তু আপনি বেশি বেশি করতেছেন। আমার এখন করবেন চোখের কি সমস্যা আমার না করে আমি এখন বেরো যাবো এখান থেকে।
বেরো। তোর এই চোখ দিয়ে তুই যে পৃথিবী দেখতেছিস সেটা আমার মা মরে যাওয়ার পর এই চোখ করে দিয়ে গেছে।